আম ভর্তা।
আম ভর্তা। যাই হোক গাইস, আমরা সবাই মিলে হয়তো ব্যক্তি বন্ধু মিলে হয়তো আম ভর্তা চলতেছে।
হুম, ইয়াম্মি।
এই যে আম ভর্তা, আম।
আম ভর্তা না, আম।
যাই হোক, সবাই হয়তো আমাদের সাথে থাকবেন, হয়তো ব্লগ ব্লগ ভিডিও। এই যে আমরা সবটি বন্ধু মিলে, ও এইটা আমার বাচ্চা, একটা হাই
যে এটা বলে সুরা, সুরা ধার দিতেছি, মানে আমটা সিলাবো।
শোনা। আচ্ছা, আমরা ছিলাম না। ও ভাই, এটা এটাতে কি করবেন আপনি?
এটা এটার মধ্যে আম ভর্তা করবো, আম ভর্তা করে এই আমি খাবো।
আচ্ছা, খুব হ্যাঁ হ্যাঁ হয় নাকি? আ শরীফুল এখানে আসো। এই যে আম ভর্তা হয়তো নিশ্চয় হয়তো বানাইতেছে, আপনারা হয়তো ভিডিওর সাথে থাকবেন, হয়তো প্রত্যেকটা ব্লগ হয়তো ভিডিও দেওয়ার নিকে চেষ্টা করবো, হয়তো আপনাদের মনোরঞ্জন দেওয়ার নিকে।
আরে আরে আমি কাম করবো, লবণ
প্রিয় ভালোবাসার বন্ধুরা, হয়তো নিশ্চয় আমাদের সাথে থাকবেন যে আমরা গরিব অসহায় দরিদ্র মানুষের পাশে থাকার নিকে চেষ্টা করি, হয়তো সবসময় হয়তো অসহায় মানুষের পাশে হয়তো থাকলেও আদা যে গরিব মানুষের প্রতি হয়তো ভালোবাসা আছে, সেই কারণে হয়তো প্রত্যেকটা ব্লগে হয়তো এই আজকে হয়তো রবিবার, এই কারণে সানডে দেখে এই কারণে আজকে ব্যক্তি বন্ধু মিলে হয়তো বাড়িতে আছে, আমরা হয়তো কিবা একটা পার্টি চলতেছে।
গাইস, আজকে হলো মিন্টুর বার্থডে, তার জন্য আমরা বার্থডে বানাবো। মিন্টুর মিন্টুর বার্থডে স্পেশাল পার্টি, Mintu party দিচ্ছে আজকে। মিন্টুর যে বার্থডে, হ্যাঁ, বার্থডে
ও সো কথা হলো কি, আপনারা সবাই মিলে ভিডিওর সাথে থাকেন, ভালো ভালো ভিডিও হয়তো বানানোর চেষ্টা করবো।
তাহলে মিন্টুর বার্থডে, তাহলে বার্থডে
হয়তো এই যে আম, এই যে আমার মাস্টারম্যান গাইস, দেখো এই যে একটা হাই মারো ললিপপ।
এ ললিপপ ললিপপ মধু মধু
ইয়া এ আমার ভাতিজা, এ ভাতিজা একটা হাই মারে দাও তো ভাতিজা, এখানে হাই
তো মধু চাকু হাই।
মজা হাই স্যার, এটা আমার চাইন্দা স্যার। হুম হাই,
স্যার স্যারের স্যারের
এই যে এনে কথা খারাপ, হ্যাঁ
একটা হাই।
স্যারের চুল গেছে গা।
হ্যাঁ স্যার।
এনে কথা খারাপ, হ্যাঁ।
হ্যাঁ, কথা হলো কি, সবটা ভিডিও হয়তো আপনারা চেক করবেন, হয়তো দেখতে পারবেন কি সুন্দর সুন্দর হয়তো ভিডিও বানাইছি আপনাদের মনোরঞ্জন দেওয়ার কারণে। যাই হোক, হয়তো হালকা পাতলা হয়তো ভিডিও একটা ছাড়লাম আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। যাই হোক, আপনার ভালো ভালো ভিডিও,
হালকা
যাই হোক ভালো ভালো ভিডিও বানানোর নিয়ে চেষ্টা করুন, হয়তো ভিডিওর সাথে থাকবেন।
কথা অন্তত হালকা পাতলা।